দর্শক আসসালামু আলাইকুম। ইতিহাস সৃষ্টি করছে ডক্টর ইউনূস সরকার। এখন আর নদীর পানি এসেই বাংলাদেশের ভিতরে ঢুকে বাংলাদেশের মানুষকে ডুবিয়ে দিবে না, সেই পানি ফেরত যাবে ভারতে এবং ভারতকেই সেই পানি ডুবিয়ে দিবে। সীমান্তে উঁচু বাঁধ নির্মাণ বাংলাদেশের উদ্বিগ্ন ভারত। সিলেটের মৌলভীবাজারের আলীনগরে মনু নদীর পাড়ে উচ্চ বাঁধ নির্মাণ করেছে ভারত। বন্যা থেকে সেখানকার মানুষের রক্ষায় বাঁধটি উঁচু করে করা হয়েছে। আগের তুলনায় এটা আরও দ্বিগুণ উঁচু করা হয়েছে। এ নিয়ে উদ্বেগে পড়েছে ভারত। মৌলভীবাজার সীমান্তের পাশেই অবস্থিত ভারতের ত্রিপুরায় উনকতি বিভাগ। সেখানকার স্থানীয় কর্তৃপক্ষ জানিয়েছেন, বাংলাদেশে এ বাঁধের কারণে ভারতে বড় আকারে বন্যার ঝুঁকিতে পড়বে। দেশটির সংবাদ মাধ্যম এনডিটিভি, আপনারা জানেন যে এনডিটিভি সেই আদানির টিভি, সেখানে ভারতে তৈরি একটি বাঁধ আছে। তবে কয়েক দশক আগে নির্মিত এ বাঁধটি বাংলাদেশের বাঁধের চেয়ে অনেক নিচু। মানে আগে যে আমাদের যে বাঁধটা ছিল সেই বাঁধটা ছিল নিচু এবং ভারতের বাঁধটা ছিল অনেক উঁচু, যার কারণে পানি ভারতের ভিতরে না ঢুকে নদীতে জায়গা না পেয়ে পানি বাংলাদেশের যে বাঁধ ছিল সেই বাঁধের উপর দিয়ে এসে বাংলাদেশের মানুষকে ডুবিয়ে দিত। এখন যে বাঁধটা ডক্টর ইউনূস সরকার তৈরি করার উদ্যোগ নিয়েছে সেই বাঁধটা হবে আগের বাঁধের তুলনায় আরও দুই গুণ উঁচু। তো বুঝতেই পারতেছেন কত উঁচু হবে। এবং সেই উঁচু বাঁধ অতিক্রম করে বাংলাদেশের বা মানে নদীর পানি বাংলাদেশের ভিতরে প্রবেশ না করে সেই পানি চলে যাবে ভারতের ত্রিপুরা রাজ্যে এবং সেখানেই সৃষ্টি হবে বন্যা। এবং এখানে ভারতীয় যে ম্যাজিস্ট্রেট সেখানে ত্রিপুরার দিলীপ কুমার, তিনি বলেছেন যে আঠারোশো উনসত্তর আঠারোশো উনচল্লিশ নং পিলারের আংশিক পরিদর্শনে যান। সেখানে তিনি বলেন বা বাংলাদেশে উঁচু বাঁধ তৈরির কারণে কালী শহরে ভয়াবহ বন্যার সৃষ্টি হতে পারে। মানে তা তাদের দেশের ম্যাজিস্ট্রেটই বলতেছে এটা ভারতের ভিতরে ভয়াবহ বন্যার সৃষ্টি হবে। তিনি দাবি করেন ভারতের সঙ্গে কোনো আলোচনা না করে বাংলাদেশ সরকার বাঁধটি তৈরি করতে পারে না। স্থানীয় বাসিন্দা ও বিশেষজ্ঞরা বলেছেন বাংলাদেশের এই বাঁধ নির্মাণের মাধ্যমে ইন্দির মুজিব চুক্তি লঙ্ঘন হয়েছে। আপনারা জানেন যে বাংলাদেশের সাথে ভারতের একটা চুক্তি আছে, সেই চুক্তি অনুযায়ী বা আন্তর্জাতিক নিয়ম অনুযায়ী আপনি কোনো সীমান্তে বাঁধ তৈরি করতে পারবেন না বা সীমান্তে কাঁটাতারে বেড়াও দিতে পারবেন না। আপনি যদি কোনো কিছু কাঁটাতারে বেড়াও আপনার জিরো পয়েন্ট থেকে একশো পঞ্চাশ মিটার আগিয়ে তারপর একশো বা জিরো পয়েন্ট থেকে একশো পঞ্চাশ মিটার জায়গা রেখে তারপর আপনি কাঁটাতারে বেড়া দিতে পারবেন এবং রাস্তা তো তৈরি করতে পারবেন আরও এক কিলোমিটার পিছনে গিয়ে। সেখানে বাংলাদেশ বাঁধ তৈরি করতেছে সেই সীমান্তের এমনকি সেই জিরো পয়েন্ট ঘেঁষে। তো বুঝতেই পারতেছেন তারা বাংলাদেশ কোনো নিয়ম মানতেছে না। এর নিয়ম না মানার কারণ হইল এর আগে যখন কাঁটাতারের বেড়া দিতেছিল ভারত, তখন কিন্তু তারা এই আন্তর্জাতিক নিয়ম মানে নাই। তারা যে জিরো পয়েন্ট ছিল সেই জিরো পয়েন্ট দিয়েই তারা কিন্তু কাঁটাতারে বেড়া দিতেছিল। যখন বাংলাদেশের বিজেপি সরকার বারবার তাদেরকে বলতেছিল যে কেন তুমি জিরো পয়েন্ট থেকে একশো পঞ্চাশ মিটার রেখে কাঁটাতারের বেড়া দিচ্ছ না? কেন তুমি সীমানা বরাবর জিরো পয়েন্টে কাঁটাতারের বেড়া দিচ্ছ? তুমি তো আন্তর্জাতিক আইন লঙ্ঘন করেছো। একশো পঞ্চাশ মিটার রেখে তারপর তোমাকে কাঁটাতারের বেড়া দিতে হবে। তখন কিন্তু ভারতের বিএসএফ এই কথা শোনে নাই, তারা সেই একশো মানে জিরো পয়েন্টেরই কাঁটাতারের বেড়া দিছে। এখন বাংলাদেশ আবার এখানে জিরো পয়েন্টে গিয়ে তারপর তারা বাঁধ নির্মাণ করতেছে। তো বুঝতেই পারতেছেন ডক্টর ইউনূস সরকার বা বাংলাদেশের বর্তমান প্রশাসন ভারতের চোখে চোখ রেখে কথা বলতেছে এবং ভারতের থেকেও উঁচু বাঁধ তৈরি করতেছে, যার কারণে আপনার বাংলাদেশের ভিতরের মানুষকে বন্যা থেকে বাঁচানোর জন্য, আপনারা জানেন যে প্রতি বছর বন্যার সময়, এবারের সর্বশেষ যে বন্যা হয়েছে আপনারা জানেন যে বাংলাদেশের বিশেষ করে ফেনী সহ যেসব অঞ্চলে পানি ঢুকে গেছিলো প্রায় ষাট জন মানুষ নিহত হয়েছে এবং কত মানুষের ফসল, গরু, ছাগল যে মৃত্যুবরণ করছে তার কোনো হিসাব নাই। বাংলাদেশের কোটি কোটি টাকার ক্ষয়ক্ষতি হয়েছে, বাংলাদেশের মানুষের ঘর বাড়ি ধ্বংস হয়ে গেছে। তো সেই জায়গা থেকে যদি আমরা এরকমের ভারত সীমান্তে যদি এই যে বাঁধ সৃষ্টি করা হয়েছে, এবার আরও যদি আপনার এরপর যদি সেই বড় প্রকল্পে চায়নার সাথে যে চুক্তি আছে সেই চুক্তি বাস্তবায়ন যদি বাঁধ সৃষ্টি করা যায়, তাহলে কিন্তু সেটা হবে বাংলাদেশের মানুষের একটা বড় বিজয়। এবং সেই পরিকল্পনা অনুযায়ী ডক্টর ইউনূস হাঁটতেছে। এবং আপনারা জানেন যে চায়নাকে পঞ্চাশ বছরের একটা প্রজেক্ট দেওয়া হয়েছে বাংলাদেশের পানি ব্যবস্থা পরিবেশন করার জন্য, যে বাংলাদেশের পানি কোথা থেকে আসে, কিভাবে যায়, কোন জায়গাটায় বন্যা হয়, কোন জায়গাটায় অতিরিক্ত পানি যায়, কোন জায়গাটায় খরা হয়। আপনারা জানেন যে চায়নার ভিতরে কিন্তু এই সমস্যা ছিল এবং এই সমস্যা সুপরিকল্পিতভাবে সফলভাবে চায়না কিন্তু সম্পন্ন করেছে এবং সেই তারই ধারাবাহিকতায় বাংলাদেশ এখন চুক্তি করেছে, চায়নাকে পানি পরিবেশনের চুক্তি দেওয়া হয়েছে। বাংলাদেশের পানি কোথা থেকে আসে, কোথায় ঢোকে, কোথায় যায়, এগুলো কিন্তু চায়না দেখাশোনা করবে। তো বুঝতেই পারতেছেন চায়নার যে তিস্তা মহাপ্রজেক্ট সেটা যদি বাস্তবায়ন হয়, ভারত অচিরেই বিপদে পড়বে। এবং যে সকল বাংলাদেশের যে চাম্বাজরা ছিল, যারা বিভিন্ন সময় যুক্তি দাঁড় করেছিল যে আমরা নিচু অঞ্চলের লোক, এই বাঁধ তৈরি করে আমাদের কোনো লাভ হবে না, আমরা এমনিতেই ডুবে পড়ে মরব, প্রতি বছরই মরব, তাদের কপালে একটা চটে মানে চর মারলো বা এই বাঁধ তৈরির মাধ্যমে তাদের কপালে একটা থাপ্পড় পড়লো। তো দর্শক বুঝতেই পারতেছেন ডক্টর ইউনূস সরকার আমাদের আস্থার সরকার, সেই সরকার এরকমের পদক্ষেপ নিয়েছে, এটা আমাদের অবশ্যই প্রশংসা করতে হবে। এবং বাংলাদেশের মানুষকে তিনি বন্যার হাত থেকে বাঁচানোর জন্য, আপনার এই যে দীর্ঘদিনের বেকারত্বের হাত থেকে বাঁচানোর জন্য যে প্রচেষ্টা তারা অব্যাহত রেখেছেন, তার জন্য অবশ্যই আমরা তাদেরকে সাধুবাদ জানাই। আসসালামু আলাইকুম।